নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজকে আমি দেখাবো একটা ডেজার্ট রেসিপি, বেক রসগোল্লা। এটা খেতে ভীষণই সুন্দর হয় আর বাড়িতে এটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি প্রথমে কিছু রসগোল্লা নিয়ে নিয়েছি। এটা আপনারা দোকান থেকে কিনেও আনতে পারেন, আবার বাড়িতেও রসগোল্লা বানিয়ে নিয়েও করতে পারেন। আমি এটা কিনে নিয়ে এসেছি। এবার গ্যাসে একটা কড়াই বসালাম, তাতে আমি পাঁচশো এমএল দুধ দিয়ে দিলাম। এটা ফুল ক্রিম দুধ। দুধটা হালকা একটু গরম হলেই আমি এর মধ্যে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এটা আমি একটা ক্ষীর তৈরি করব। এটা এখানে আপনারা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। আমি ঘরে যেসব জিনিস সবসময় থাকে সেসব জিনিস দিয়েই আপনাদের দেখাচ্ছি। এটা সমানে নাড়তে হবে, নাড়তে নাড়তে এটাকে ঘন ক্ষীর তৈরি করে নিতে হবে। বাড়িতেই এত সুন্দর এই বেক রসগোল্লা তৈরি করা যায়, এটা জানলে আপনি আর দোকান থেকে কিনে নিয়ে এসে কিন্তু খাবেন না। এত সুন্দর বাড়িতেই তৈরি হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অল্প একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দেব। এবার এর মধ্যে আমি তিন চার চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, কারণ গুঁড়ো দুধটা দেওয়া আছে তার জন্যে দুধটা কিন্তু মিষ্টি আছে, এই জন্যে আমি তিন চার চামচ চিনি দিলাম। যদি আপনারা মনে করেন খুব বেশি মিষ্টি খাবেন না, তাহলে চিনি না দিলেও হবে। আর ধারে যে মালাইগুলো লেগে থাকছে এগুলো কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, তাহলে ক্ষীরটা খুবই সুন্দর হয়। দেখুন ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এটা গ্যাস অফ করে রেখে দেব।
এবার আমি একটা কেক টিন নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে রসগোল্লাগুলোর রস টিপে টিপে একটা একটা করে সাজিয়ে দেব। রসটা কিন্তু ভালো করে টিপে নিতে হবে, রস এর মধ্যে দেবেন না। এইভাবে টিপে টিপে রসগোল্লাগুলোকে সাজিয়ে নিতে হবে দিয়ে একটা একটা করে। একটু ফাঁক রেখে রেখে সাজাতে হবে যাতে ক্ষীরটা খুব সুন্দরভাবে এর মধ্যে ঢোকে এবং ভালোভাবে দেওয়া যায়। ঠিক এইভাবে সাজিয়ে নেবেন। আমি মোট পনেরোটা রসগোল্লাতে করছি, আপনারা এর থেকে দু একটা বেশিও দিতে পারেন, কারণ আমার যে পরিমাণ ক্ষীর হয়েছে আরও দু একটা বেশি রসগোল্লা এর মধ্যে দেওয়া যাবে। পুরো ক্ষীরটা দিয়ে আমি ভালোভাবে ঢেকে দিলাম। এবার আমি মাইক্রোওয়েভে দু মিনিট এটা প্রিহিট করে রেখেছি। এটা আমি কনভেকশানে দিচ্ছি একশো আশি ডিগ্রিতে। একশো আশি ডিগ্রি কনভেকশানে দিয়ে আমি এটা সিলেক্ট করে নিলাম। এবার আমি এটা সাত মিনিট এখানে দিয়ে দিচ্ছি। এটা অবশ্য যাদের যেমন মাইক্রোওয়েভ সেই রকম আপনারা দেবেন, কাউরি সাত মিনিটে, কাউরি দশ মিনিটে হয়। আমার এটা সাত মিনিটেই হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। সাত মিনিট পর আমি এটা বার করে নিচ্ছি। এটা আপনাদের মাইক্রোওয়েভের ওপরে নির্ভর করছে কার কীরকম হবে, টাইমটা লাগবে। এবার আমি আপনাদের একটা তুলেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এটা এখন নর্মাল টেম্পারেচারে আসার পরে আমি এটা আপনাদের দেখাচ্ছি। খুব বেশি ফ্রিজে রেখে কিন্তু ঠান্ডা করার দরকার নেই, নর্মাল টেম্পারেচারে আসলেই বেক রসগোল্লা খেতে খুবই সুন্দর লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন। ধন্যবাদ।